আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। আজকের বিষয় খাদ্য অধিদপ্তরের সহকারী উপ খাদ্য পরিদর্শক পদের পরীক্ষা নিশ্চিতভাবে কবে অনুষ্ঠিত হতে যাচ্ছে। হ্যাঁ, আমি পূর্বের ভিডিওতে কিন্তু তারিখ প্রকাশ করেছিল, সময়সূচি যে প্রকাশ করেছিল খাদ্য অধিদপ্তর, সেই তারিখটি কিন্তু আমি উল্লেখ করে বলেছিলাম। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, পরীক্ষার পরেও কিন্তু পরীক্ষা হওয়ার পরে যেগুলো পরিবর্তন দেখা যাবে এবার চাকরিতে, সেগুলো হচ্ছে এক বিরাট বড় পরিবর্তনই বলা যায়। যেহেতু আগে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো বুয়েট কৃতক প্রশ্ন করে থাকতো, যেগুলো অধ্যায় থেকে প্রশ্ন নেওয়ার কথা বা নিত তারা, সেগুলো কিন্তু এবার থাকতেছে না। বুয়েট আর খাদ্য অধিদপ্তরের পরীক্ষার বিষয়ে তারা কোনো হস্তক্ষেপ করবে না, এমনটি সূত্রে জানা গিয়েছে। মূল বিষয়টি হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের পরীক্ষা যে বুয়েট প্রশ্ন করে থাকতো বা বুয়েটের আন্ডারে পরীক্ষা অনুষ্ঠিত হতো, সেটি এবছর আর কিন্তু থাকতেছে না। এবার পরীক্ষা তারা খাদ্য অধিদপ্তর নিজ দায়িত্বে তারা পরীক্ষা নিবে। অর্থাৎ পরীক্ষাতে যে স্বচ্ছ নিয়োগ প্রয়োজন, সেটা কিন্তু এবার সুন্দরভাবে নিশ্চিত করবে খাদ্য অধিদপ্তর। তাই বুঝতেই পারছেন যে পরীক্ষা খুবই স্বচ্ছভাবে নিয়োগ প্রদান করবে। পরীক্ষার প্রশ্নগুলো খাদ্য অধিদপ্তর থেকে সুন্দরভাবে নির্ধারণ করা হবে। খাদ্য অধিদপ্তরের পূর্বের ন্যায় এবারও কিন্তু একই প্যাটার্নেই প্রশ্ন হবে, কিন্তু এখানে শুধু হস্তক্ষেপ থাকবে না বুয়েটের। বুয়েটের আন্ডারে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো সুনিশ্চিত করতো তারা, কিন্তু এবার সেই পরিবর্তনটি এসেছে যে খাদ্য অধিদপ্তর নিজস্বভাবে তারা পরীক্ষা নিবে। তাই বুঝতে পারছেন যে পরীক্ষায় কতটুকু স্বচ্ছতা রয়েছে নিয়োগে, আর নিয়োগটি কিন্তু খুবই দ্রুতভাবে সম্পন্ন করবে। চাকরিতে এই পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কয়েকদিনের মধ্যেই রেজাল্ট প্রকাশ করবে, তারপর মৌখিক পরীক্ষার জন্য তারিখ প্রকাশ করবে। সেই তারিখে মৌখিক পরীক্ষা সম্পন্ন হওয়ার পরে যেহেতু জন্য অনেক আবেদন পড়েছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেককে টিকাবে, টিকানোর পরে কিন্তু 2-3 শিফটেও কিন্তু মৌখিক পরীক্ষা হইতে পারে। তো মৌখিক পরীক্ষা হওয়ার পরেই কয়েকদিনের ভিতরেই আপনাদের হচ্ছে যাদের যাদের চাকরি হবে তাদের একটা লিস্ট তারা পাবলিশ করে দিবে। যাদের চাকরি হয়েছে তাদের পদায়নও খুব দ্রুত হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।